অলরেডি ডিম পাইরে দিছে, ডিম একটা বার একটা পারবে, ফুল রানিং পেয়ার। এটা মাত্র 2000 টাকা। মানে দেখার মতো একটা জোড়া বন্ধুরা। তো এই জোড়াটা মাদি রিসেন্টলি ডিম দিয়ে দিবে না ভাই?
জি, মাঝি পেটে ডিম আছে অলরেডি।
<laughs> আমার বন্ধুরা যারা এই চমৎকার পেয়ারটা নেবে, বাচ্চা কি পাবে?
জি, বাচ্চা সহকারে নেবো।
বাচ্চা কি দেওয়া যাবে?
জি, যাই নিবো একবারে অল্প দাম।
সব জায়গায় পাওয়া যায় না। খুবই সুন্দর চমৎকার ক্রিম বার কালার মধ্যে রেসার একটা মাদি রয়েছে, দেখতে পাচ্ছেন।
জি, 12,000 14,000 চাই মানছে, আমার এত চাওয়ার দরকার নাই, একবারে 1600 টাকা যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার 1600 টাকা, 1600 টাকা, 1601, 1602।
জি ভাই, জি 1400 টাকা করে দিলাম যান।
আচ্ছা, বিউটি আছে কয় জোড়া ভাই একটু বলেন তো ভাই?
বিউটিটা এক জোড়াই
বিউটি বন্ধুরা আমার যেগুলো কবুতর পাবেন বা দেখবেন সব সাক্কা। এই যে দেখেন বাইরে এখানে খুবই সুন্দর এক জোড়া ধামাসি কবুতর আছে, আমার মনে হয় নগদে বিক্রি করে দিবে। একটু স্যাক্রিফাইস হয় হয় 200 টাকা কেমনে দেন রে ভাই?
একটু সেটু বেশ ভাই, ঠিক আছে ভাই, 200 টাকা ছেড়ে দিলাম যান।
250 টাকা কমাই দেন যান।
এগুলো তো জি রেড কালার, হ্যাঁ ছাপ চোখের।
এই যে কালারগুলো চলে আসছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা ওকে, এগুলো একটু দেখাই দিই। একদম সেই লেভেল সাপচক কিন্তু চলে আসছে একদম দেখার মধ্যে একটা মাদি, ফুললি রানিং একটা মাদি, এটা কিন্তু নর না, this is মাদি। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমি Shafiq vai গাজীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে শনিআখরা যাত্রাবাড়ি এলাকায়। বন্ধুরা আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে নতুন একটি খামারে ভিডিও দেওয়ার জন্য চলে আসছি। তো ফার্স্ট অফ অল কথা বলবো খামারি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি, আমার দর্শকরাও আশা করি ভালো আছে।
জি
তো ভাই ফার্স্ট অফ অল আপনার একটু নামটা বলে দিবেন।
জি ভাই, নাম মোহাম্মদ লিটন ভাই।
লিটন ভাই, আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ।
জি,
তো আপনার ঠিকানা একটু বলে দিবেন পাশাপাশি।
ঠিকানা ঢাকা শনিআখরা রায়েরবাগের পরে মাউতাল, মাউতাল মেডিকেলের পিছনে।
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ। তো যাত্রাবাড়ি তো সবাই চিনে, শনি একটা সবাই চিনে, এসে শুধু ফোন দিলেই হবে তাই না ভাই?
জি চিনে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01831150535। এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা যোগাযোগ করবেন।
ওকে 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 আলহামদুলিল্লাহ।
আর ভাই যদি কোনো ভাই কবুতর ভিডিও দেখেন সাথে সাথে কল করবেন। অনেকজনে একটু দেরি করে, ভাই জোড়াটা আসেনি, না ভাই জোড়া সেল হয়ে গেছে ভাই, অনেকে আফসোস করে ভাই, ভাই আমার তো লাগতো জোড়াটা ভাই।
আচ্ছা আচ্ছা, আসলে কি বন্ধুরা ভাইয়ের এখানে আমি যেমন নতুন, ভাই আমার চ্যানেলে কিন্তু সম্পূর্ণরূপে নতুন। আর ভাই কিন্তু ইতিপূর্বে কখনো কোনো চ্যানেলে কিন্তু ভিডিও উনি দেয় নাই।
জি
আমার চ্যানেলে উনি ভিডিও দেখে অনেক আগে থেকে, আমার মনে করেন একটা চ্যানেলে একজন ভক্ত, ঠিক আছে, আমাকে উনি ডাকছে কবুতরগুলো সেল করবে।
জি
আলহামদুলিল্লাহ যারা কবুতরগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারেন, এখানে এসে দেখে শুনে নেওয়ার কিন্তু সুযোগটা রয়েছে।
জি হ্যাঁ।
আর আপনারা কিন্তু এখানে ভালো ভালো কিন্তু বন্ধুরা গররা কবুতরগুলো, ডিম সব বিউটি কবুতরগুলো, আজকে ভালো মানের লাহোরি কবুতরগুলো, এই ধরনের অসংখ্য পেয়ার পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, কথা আর বাড়াবো না।
আর ঢাকার ভিতরে যারা নেবেন ডেলিভারি চার্জ 200 টাকা, ঢাকার বাইরে যারা নেবেন 300 টাকা। সারা বাংলাদেশ আমার ডেলিভারি দিব, আমি নিজে গিয়ে দিয়ে আসবো, সমস্যা নাই।
তার মানে এখানে ডেলিভারি যে কস্টিংটা আছে সেটা কিন্তু একদম কম, ঠিক আছে, বাইরে এখানে ঢাকার ভিতর 200, ঢাকার বাইরে সারা বাংলাদেশ অনলি 300 টাকা।
জি, ঢাকার বাইরে 300, 300 টাকা। জি হ্যাঁ।
ঠিক আছে, তো ভাই আর তো কোনো কথা নাই, আমরা কবুতরগুলো দেখাবো।
আর যারা নেবেন কবুতর ভাই ইনশাল্লাহ ওয়ান ফ্রম কবুতর পাইবেন, কোনো ভুল পাইবেন না, সঠিক ঠিকানা দেবেন, সঠিক ঠিকানা কবুতর চলে যাবে ইনশাল্লাহ।
ওকে আলহামদুলিল্লাহ। লিটন ভাই, এটার কি অবস্থা? এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া ভাই, মাদি ভাই রানিং জোড়া ভাই, মাদির পেটে এখন ডিম আছে, হয়তো আজকে কালকে সন্ধ্যায় ডিম পারবে।
ডিম বাচ্চা করছে? মানে রানিং পিয়ার, মাদির পেটে ডিম অলরেডি চলে আসছে, আজকে কিংবা কালকে সন্ধ্যায় ডিম পেরে দিবে।
হ্যাঁ জি
এই যে দেখেন বন্ধুরা, বিশেষ কথা হচ্ছে পিয়ারটার যে সাইজ আমাকে মুগ্ধ করছে আলহামদুলিল্লাহ। এই যে নটটা দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতে আছে, হাড়িতে যেটা বসা আছে বা দাঁড়ানো আছে, এটা হচ্ছে মাদিটা না ভাই?
জি
আর দুইটা ঠোঁট বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ। ভাই একটু গেলায় তিনি একটু দেখাই না ভাই জোড়াটা, হ্যাঁ দিকে কেমন লাগে।
জি আচ্ছা দেখাই ভাই, দেখাই দেখাই দেখাই।
আমি বন্ধুরা একটু খালি ধৈর্য ধরেন। হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে কি আমি যেগুলো ভিডিও করি আপনাদের জন্য আর ভিডিও চাওয়া না লাগে, এই কারণে কিন্তু আমি খোলামেলা ভিডিওগুলো পছন্দ করি। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দরের মধ্যে গ্রে বার কালারের মধ্যে একদম বিগ সাইজ একজন লাহোর কবুতর রয়েছে ভাইয়া।
জি
এটা যে সে বন্ধুরা, এই যে হচ্ছে নটটা না ভাই, ডানেরটা, আর বামেরটা হচ্ছে মাদি, মানে দেখার মতো একটা জোড়া বন্ধুরা।
হ্যাঁ এটা নটা, হ্যাঁ মাদি মাদি
তো এই জোড়াটা মাদি রিসেন্টলি ডিম দিয়ে দিবে না ভাই?
জি, মাদি পেটে ডিম আছে অলরেডি।
<laughs> এই জোড়া কত যাচ্ছেন ভাই? একটু ছোটো করে দিবেন মামা দর্শকদের জন্য।
এ জোড়া চাচ্ছি ভাই একবার 3500 টাকা।
একবার 3500 টাকা, একটু স্যাক্রিফাইস করা যায় না?
জি একটু সেফটি বেশ ভাই, 200 টাকা ছেড়ে দিলাম ভাই।
200 টাকা ছেড়ে দিবেন, একবার 3 করে দেন যান।
জি ভাই 3 করা তো চলে না ভাই।
কইছি কইছি ভাই, অনেক দূরে থেকে আইছি ভাই, এ আর কোনো কথাই কইেন না আপনি।
ঠিক আছে যান ইনশাল্লাহ, আপনার চ্যানেলতে যাইনি ভাই, আর 3000 দিলাম যান।
আসলে কি বন্ধুরা, এই পেয়ারগুলো বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন প্রাইসে সেল হয়, মোটামুটি 8-10 হাজার পর্যন্ত সেল হয়ে যায়, সর্বনিম্ন 6-7 হাজার পর্যন্ত সেল হয়। পেয়ারটা দেখতে পাচ্ছেন আগাগোড়া A to Z fresh. যারা জোড়াটা আজকে নেবেন 6-7 হাজার টাকা না, অনলি 3000 টাকায় নিতে পারবেন। ফুললি রানিং পেয়ার মাঝে ডিমে চলে আসছে মাত্র 3000 টাকা। প্রিয় বন্ধুরা, আমার আসলে নতুন খামারের পরিবেশ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এখানে আমরা একজোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, কালো সিরাজি। এখানে কিন্তু দুটো বাচ্চা রয়েছে ভাইয়া, একটু বাচ্চাগুলো যদি দেখাই দিই বন্ধুরা, এই যে ভাই আবার গটিতে পানি দিছে, খাবার দিছে, বাচ্চাদের খাওয়াবে।
জি
এই অবস্থায় কিন্তু আমরা ভিডিওটা আবার শ্যুট করতেছি। তো যাই হোক, নাচরবান্ধা আমরা ভিডিও করতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা কিন্তু সেম সাইজ চলে আসছে। তো সিরাজি জোড়া আমরা একটু দেখাই দিই। এখানে নরকুন্ডা মাদি কোনটা ভাই? পিছনেটা নর সম্ভবত না, সামনেটা মাদি।
পিছনেরটা নর। জি হ্যাঁ
বাচ্চারা খাওয়ায় দেখেন বন্ধুরা ময়লা হয়ে গেছে নিজেরাই। তো যাই হোক, আমার বন্ধুরা যারা এই চমৎকার বিয়ারটা নেবে, বাচ্চা কি পাবে?
জি বাচ্চা সহকারে দেবো।
বাচ্চা কি দেওয়া যাবে?
জি দেবো।
বাচ্চার বয়সটা কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়সটা 8-9 দিন 10 দিন হয়ে গেছে।
10-12 দিন হয়ে গেছে অলরেডি, মোটামুটি আর 10 দিন গেলে এটা নিজেরাই খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিজেরাই খেতে হ্যাঁ
আর এই অবস্থায় তো ডেলিভারি দেওয়া যাবে, যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে।
জি জি হ্যাঁ, এই জোড়া একবারে ভাই যাই নিব একবারে অল্প দাম, 2800 টাকা, 2800।
তো এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, 2800 টাকা বেবি সহকারে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই, আপনার চ্যানেলতে যদি কেউ নেয়, কোনো পরিচিত ভাই নেয়, আপনার পরিচিত, 2500 টাকা যান।
আর একটু স্যাক্রিফাইস করে দেন না ভাই। আচ্ছা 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 ভাই, আমার চ্যানেল থেকে যারা নিবে আমার তো সব পরিচিত হয়, নইলে আমার চ্যানেল দেখবে কেন?
এ পরিচিত হয়তো 2500 টাকা যান। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আসলেও আমি চাই কিছু ইউনিক ভিডিও করার জন্য, যাতে করে আপনাদের ভালো লাগে, আপনারা যেন ভালোভাবে নিতে পারেন। এ কারণে কিন্তু চলে আসছি গাজীপুর থেকে। কোথায় ভাই?
ঢাকা শনি রায়েরবাগ মাতুয়াইল মেডিকেলের ওইখানে।
হ্যাঁ, আমরা শনি আখড়া সবাই চিনে ওখানে। তো যাই হোক, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে খুবই সুন্দর এক জোড়া সিরাজি কবুতর আছে, দুইটা বাচ্চা সহকারে। যে সকল ভাই আমার নিতে চান নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। তো মূল ব্যাপারটা হচ্ছে জোড়াটার দাম পড়বে বাচ্চা সহকারে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা নিতে পারবেন। বন্ধুরা আমার আসলে বাইরে এখানে কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরের সংখ্যা বেশি না, মাত্র 25 থেকে 30 জোড়া। এর মধ্যে যে কবুতরগুলো আছে দেখার মতো। তো লিটন ভাই, আমরা এখানে কি গররা দেখতে পাচ্ছি?
জি ভাই, গড়া গড়া ভাই,
ইয়েস, এক জোড়া ব্ল্যাক কালার গররা কবুতর রয়েছে, খুবই সুন্দর। তো বামে যেটা আছে এটা কি নটটা, নটটা সাপ চোখে যেটা আছে ডানে, এটা হচ্ছে মাদিটা।
এটা নর। জি, মাদিটা। হ্যাঁ, এটা মাদিটা ভাই, ডিমে চলে আসছে।
দেখেন বন্ধুরা, এটা কিন্তু মাদিটা ডিমে চলে আসছে। বন্ধুরা দেখেন, এই দেখেন লেজ দমগুলো দেখেন বন্ধুরা, মা সাদা না?
মৌজা জুটি অনেক সুন্দর, 10টা 10টা পাকা সাদা।
এই যে দেখেন, এই যে দেখেন পাওয়ারফুল কবুতর।
জি,
ভাই এই জোড়া কত যাচ্ছেন?
এ জোড়া চাচ্ছি ভাই 3500 টাকা ভাই।
চাচ্ছেন 3500 টাকা।
জি ভাই, একটু সেটটু বেশ ভাই, ঠিক আছে ভাই, 200 টাকা ছেড়ে দিলাম যান।
একটু স্যাক্রিফাইস হয়? হয় 200 টাকা কেমনে দেন রে ভাই? 250 টাকা কমাই দেন যান, দূর মেয়ে 3200 করে দিয়ে দেন।
এগুলো তো ভাই 4000 টাকার কবুতর ভাই। আচ্ছা যান, দিলাম যান ইনশাল্লাহ।
দেখেন বন্ধুরা, দেখেন কি করে ডিমের কবুতর। বন্ধুরা আসলেও বাইরের কাছে কিন্তু আরো ভালো মানের রাসগোল্লা এবং খুবই সুন্দর দেখার মতো গররা কবুতরগুলো আমি দেখাবো বিভিন্ন কালারের মধ্যে, খালি দেখতে থাকেন ভিডিওটা।
জি
এই চমৎকার পিয়াটা যারা নেবে একদম পড়বে 3200 টাকা, মাত্র 3200 টাকা রানিং জোড়াটা নিতে পারবেন।
জি, রানিং নর্মালি দুটোই মজু আছে।
ডিমে চলে আসছে ইনশাল্লাহ, মাশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, যেগুলো কবুতর পাবেন বা দেখবেন সব সাক্কা। এই যে দেখেন বাইরে এখানে খুবই সুন্দর এক জোড়া ধামাসি কবুতর আছে, আমার মনে হয় নগদে বিক্রি করে দিব।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? মাশাল্লাহ, জীবনে আমি যে অনেক ধামাসি কবুতর ভিডিও করছি, এত সুন্দর ধামাসি আর এত বড় সাইজ অ্যাক্টিভিটি, মাশাল্লাহ। ভাই ধামাসি আছে কত জোড়া আছে?
জামাজি আছে ভাই 5-6 জোড়া প্লাস আছে।
5 থেকে 6 জোড়া প্লাস আছে।
জি, একই কালার আছে, একই কালার আর কালার রেড চেকার আছে।
একই কালারের মধ্যে না ভিন্ন কালারের মধ্যে? আবার মাক্সির মধ্যেও আছে, ব্ল্যাক চেকারের মধ্যেও আছে, এগুলো দেখাবো বন্ধুরা।
হ্যাঁ, মাক্সির মধ্যে আছে।
তবে বিশেষ করে এটা হচ্ছে আপনার আইস বারের মধ্যে ধামাসি, দুটো চোখের গিয়ারে কালার কিন্তু সেম। তো এটা রানিং জোড়া, এই জোড়া কত যাচ্ছেন ভাই একটু বলেন তো?
রানিং জোড়া ভাই, এ জোড়া দর্শকের জন্য ভাই একবারে ভাই রানিং মাদি ডিম পেরে দিবে একবার 2500 টাকা।
আচ্ছা একবার 2500 টাকা।
জি, নরের পায়ে রিংও আছে।
মারহাবা বন্ধুরা, এই ব্যাটটা অনেক দাম থাকে। তো যাই হোক, আরেকটু স্যাক্রিফাইস করা যায়,
আর একটু সেফটি বেশ করা যায় না বলতে ভাই, যান 200 টাকা ছেড়ে দিলাম যান।
200 টাকা ছাড়িয়ে দিলে কত পড়তেছে ভাই?
2300 টাকা, 2300 ভাই, আচ্ছা যান 2200 যান।
2300 না 2200 কোনটা? 2300 না 2200 কোনটা? আসলে বন্ধুরা অধিকার নিয়ে কথা কইতে হবে, কি কন, অনেক দূরে দেখাইছি ভিডিও করার লেগা। আসলে কি বন্ধুরা, আমি যে ওগুলো ভিডিওগুলো করে থাকি, এই ভিডিও এই পেয়ারগুলো কিন্তু তিনের নিচে কিন্তু কেউ দাম দেয় না। হ্যাঁ আলহামদুলিল্লাহ এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। খুব সুন্দর দেখার মধ্যে একটা জোড়া একদম বিগ সাইজের মধ্যে এই রানিং জোড়া নিতে পারেন মাত্র 2200 টাকা। এরপরে কেউ আর লেবেল করতে চায় না, কেউ আর দামাদামি করতে চায় না, এদের খামারে কিন্তু মেরে দিছি আমি, ঠিক আছে? মাত্র 2200 টাকা ভাই। এটা থাকা অবস্থায় আরেকটা জোড়া আমরা অন্য কালার দেখাবো, ওই যে মাক্সিটা নিয়ে আসেন, এটা হচ্ছে মাক্সি বলে, আগে ডাইসবার ছিল।
জি ভাই। আচ্ছা দেখা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম, আর এই দেখেন এই যে চোখ একদম সেম। তো যাই হোক, এই জোড়াটা তো ফুল রানিং না ভাইয়া?
রানিং রানিং।
এটাও ফুললি রানিং। এই জোড়া কত যাচ্ছে? খুবই চটপটা কবুতর।
এ জোড়াটা ভাই চাচ্ছি ভাই,
এটা কত যাচ্ছেন বলেন? ছোটো করে দিবেন, ছোটো করে দিবেন।
এটা বেশি না ভাই, ছোট করে ভাই 2200 টাকা দেন যান।
2200 টাকা, 2200 টাকা।
জি জি ভাই,
দুই জোড়া যারা নেবে তাদের জন্য কি করবেন কন?
দুই জোড়া ভাই, এই জোড়াটা আগে জোড়া যে কোনো ভাই নেবে একবারে যান।
এই জোড়াটা আর আগের জোড়াটা? আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলতে যদি নেয় তাহলে যান 4000 যান, কোনো দামাদামি চলবে না আর।
4000 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, ভালো লাগছে কিন্তু। এই পেয়ারগুলো কিন্তু ইয়ার নিচে কেউ দেয় না, অথচ দাম বেশি করে দিয়ে দেয়, জানেন আপনারা সবাই। আর কবুতরগুলো কিন্তু নর্মালি চোখ থেকে শুরু করে কালার ওয়াইজ কোনো লাইট ডিপ পাবে না, চোখ কিন্তু কোনো এদিক সেদিক পাবেন না, একদম ফুল ফ্রেশ। গেলা কিন্তু ভেঙে লাগছে অলরেডি। আর দুই জোড়া কবুতর রানিং কবুতর একত্রে নিতেছেন, তাদের জন্য পড়তেছে মাত্র 4000 টাকা। খুবই ছটপটা কবুতর, ভালো লাগবে, ঠিক আছে? যারা নিতে চান খুব দ্রুত করবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, মাশাআল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি, টপ কোয়ালিটি যেটাই বলেন না কোনো, ব্ল্যাক ডায়মন্ড একজোড়া। আর বিউটি হুমা দেখতে পাচ্ছি, চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গলা শেপ, ঠোঁটের আকৃতির মাশাআল্লাহ। আবার নিচে কিন্তু খুবই সুন্দর দুটো ডিম রয়েছে। তো লিটন ভাই, আলহামদুলিল্লাহ ভাই, পিয়াটা আমার কাছে খুবই ভালো লাগছে।
জি,
আর বন্ধুদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে নরকুন্ডা মাঝিকুন্ডা ভাই একটু বলে দিবেন দয়া করে।
যেটা হাড়িতে বসে রয়েছে এটা হচ্ছে মাদি।
যেটা বসা আছে মানে তা দিচ্ছে ডিমে, এটা হচ্ছে মাদিটা, আর ডানে যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, ডিম নিয়ে বসে রয়েছে। জি হ্যাঁ, নটটা পাওয়ার রিং আছে।
দেখেন বন্ধুরা ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ, পায়ের মধ্যে রিংও আছে। আচ্ছা বিউটি আছে কয় জোড়া ভাই একটু বলেন তো ভাই?
বিউটিটা এক জোড়াই আছে এখানে পেয়ার।
বিউটি আপনার কাছে এক জোড়াই আছে না?
জি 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 হ্যাঁ, নামাই দেন।
এই বন্ধু একটু নামাই দিব, হ্যাঁ একটু নামাই দেই।
দর্শকের জন্য একবারে কম দাম, 3200 টাকা।
একবারে মাত্র 3200 টাকা।
3200 টাকা। জি, একটু স্যাক্রিফাইস করা যায় না বলতে, ঠিক আছে 200 টাকা ছেড়ে দিলাম যান।
একটু স্যাক্রিফাইস করা যায় ভাইয়া? যায় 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 যায়। কত? 3000 টাকা।
3000, 3000।
মাত্র 3000 টাকায় বন্ধুরা আজকে দেখার মতো খুবই সুন্দর একটা বিউটি কবুতর ওই জোড়া নিতে পারবেন, হ্যাঁ মাত্র 3000 টাকা। বন্ধুরা বাইরে এখানে কিন্তু আসলে অনেক কবুতর আছে, এই যে দেখেন এখানেও কিন্তু এক জোড়া ধামাসি কবুতর রয়েছে। আবার আমি যদি দেখাই স্লাইড করে, এখানে এক জোড়া ধামাসি কবুতর রয়েছে। প্রতিটা কবুতর কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন। এই যে পিয়ারটা কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, দেখেন কি ভালোবাসা, মধুর ভালোবাসা। তো যাই হোক, আমরা কিন্তু ফার্স্ট অফ অল দুই জোড়া আমরা ধামাসি দেখাইছিলাম, এক জোড়া আইসবার, জোড়া হচ্ছে মাক্সি কালারের মধ্যে, দুই জোড়া কিন্তু দামদার বলে দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে যে পিয়ারটা দেখতে পাচ্ছেন মাক্সির মধ্যে তৃতীয় পিয়ার, আর আইসবারের মধ্যে দ্বিতীয় পিয়ার, তাই না ভাই?
জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাই বলেন তো?
এই জোড়াটা ভাই আমি ওই যে মানুষের মতো বেশি দাম টাম চাই না, জান।
না না না,
এই জোড়াটা কোন দামাদামি করতে পারতেন না, যে দেখবেন যে কল করবেন হ্যাঁ লয়ে যাবেন গা ভাই।
ওকে ওকে,
দ্বিতীয়বার কল করলে আর পাইতেন না, এই মাল থাকে না ভাই।
থাকতে না, আসলে থাকতে না।
যান, এটাও 2000 দিয়ে দিলাম, যান।
যেমন সাইজ তেমন কালার ওয়াইজ। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকা।
জি।
নিচে আরেকটা পেয়ার আমরা দেখাই দেখ চান্সে, এই যে দেখেন আরেকটা জোড়া মাদির পেটে অলরেডি ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, মাদির পেটে ডিম আছে,
এই যে নটটা ডাকতেছে, একদম দেখার মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো। এটাও কিন্তু সেম থাকবে 2000 টাকা।
সেম সেম, যান।
এই পেয়ার আজকে 2000 টাকা বন্ধুরা, আজকে একদম পাইকারি মাগনা দামে ধামাসি দিয়ে দেখাই দিলাম, ঠিক আছে? দেখেন মাত্র 2000 টাকায় রানিং দামাসি, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। ডিমে চলে আসছে পেয়ারগুলো। এই যে এক পেয়ার দেখাইছি, এই যে এক পেয়ার দেখাইছি, এই যে আগে যে পেয়ারটা দেখাইছি, এই যে আগে যে পেয়ারটা দেখাইছি। আবার অনেকেই ভাববেন যে এক জোড়া ঘুরে ঘুরে দেখাই কিনা, না বন্ধুরা আরও আছে দেখাবো ইনশাল্লাহ, যার যেটা লাগে ওইটাই নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ধামাচি কবুতর চলে আসছে। তো যাই হোক, এখানে আমরা একটা আইসবার মাদি দেখতে পাচ্ছি আর ব্ল্যাকের মধ্যে একটা নর দেখতে পাচ্ছি, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, ব্ল্যাকের নরটার কি মাদি নাই?
এটার এইটা মাদি, ব্ল্যাক মাদি নাই।
মানে ব্ল্যাক ওই কালারটা মাদি নাই না?
না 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 না,
আচ্ছা যাই হোক, এখানে যদি কেউ নটটা সিঙ্গেল নিতে চায় কি দেওয়া যাবে?
দেওয়া যাবে।
রেড চেক কালারের মধ্যে ডিপের মধ্যেই বন্ধুরা, মানে রেড চেক কালার ডিপের মধ্যে আপনার পেয়ে যাবেন একটা সিঙ্গেল রানিং নর। মাদিটা কিন্তু বন্ধুরা এটা জোড়া না, আমরা শুধু দেখানোর স্বার্থে নাকি ভাই?
জি জি, হ্যাঁ
নটটা দেখানোর স্বার্থে আমরা কিন্তু মাদিটা দেওয়া হয়েছে, শুধু সেল হবে কিন্তু এই নটটা।
হ্যাঁ হ্যাঁ,
যাদের ধামাসির মধ্যে এই চমৎকার নটটা লাগে, আমি একটু দেখাই দেই। এই যে নটটা দেখেন, এই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
এই নটটা যে কোনো ভাই নেবে একবার ইনশাল্লাহ 1600 টাকা, যান।
একবার মাত্র 1600 টাকা।
জি,
এই নটটা 1500 করে দেন যান, ঠিক আছে?
1500 করা যায় না, তারপরে দিলাম, যান।
দেখার মতো একটা নর বন্ধুরা ধামাসির মধ্যে মাত্র 1500 টাকায় নিতে পারবেন, রানিং নটটা মাত্র 1500।
জি জি
প্রিয় বন্ধুরা আমার, আজকে এমন সুন্দর একজোড়া গ্রিবাস কবুতর দেখাবো আপনাদেরকে, যারা দেখবেন মুগ্ধ হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। ভাইয়া এটা কি গ্রিবাস বলে?
জি ভাই, এ ভাই জ্যাক স্প্রিন ভাই।
জেডি স্প্রিং না? একদম ফুল জেডি স্প্রিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমরা যে দুইটা মানুষ কথা বলতেছি এদের কিন্তু কোনো ডর ভয় নাই, কারণ কি এদের মডেলটাই এটা, ঠিক আছে?
হ্যাঁ
একদম ফুল জেড। যারা নিতে চান তারা কিন্তু আজকে চমৎকার রানিং জোড়াটা নিতে পারে। ফুল রানিং না ভাই?
রানিং ভাই, ডিম দিছে কতদিন আগে, বাচ্চা হয়েছে, এখন আবার ডিম দিবে।
ফুললি রানিং, তাই না?
জি, এটা মাদি, হ্যাঁ, এ চুটালটা নর, হ্যাঁ।
এখানে সম্ভবত ডানেরটা এটা মাদি আর বামেরটা হচ্ছে নর। হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়া ভাই একবার অল্প দাম, যান 1200 টাকা, যান।
1200 টাকা মাত্র।
জি,
আরো আছে নাকি কম টম দেওয়া যায় না?
না আর কম দেওয়া যায় না, তারপর আপনি যদি রিকোয়েস্ট করেন দিয়ে দিব, যান দিলাম, যান 1000, যান।
200 টাকা ছেড়ে দেন না ভাই, 1000 করে দেন না। এই পিয়াটা বন্ধুরা বিভিন্ন জায়গায় সর্বনিম্ন 2200 থেকে 2500 টাকা সেলার আছে ভাই, কিন্তু জানলেও কিন্তু আমার স্বার্থে একটু কমাই দিছে, যেহেতু আমি নতুন ভিডিওটা করতেছি বাইরে।
হ্যাঁ
এখানে খুব সুন্দর ফুল জেডি স্প্রিং এর মধ্যে একজোড়া গ্রিবাস, ফুললি রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজ। যারা নেবেন জোড়াটা আজকে 2200 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকায় নিতে পারবে নাকি ভাই?
জি ভাই,
উড়াউড়ি করে ভাই, মাত্র 1000 টাকা, মাত্র 1000।
প্রিয় বন্ধুরা আমার, আমরা খুবই সুন্দর লাল গিয়ারের মধ্যে একজোড়া গররা কবুতর দেখাবো। যারা গররা লাভার আছেন তারা কিন্তু আজকে ভালো ফিল করবেন নাকি ভাই?
জি ভাই।
ভাইজান এখানে সম্ভবত পিছনেরটা নর, সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, পিছনেরটা নর, সামনেরটা মাদি।
ফুল কি রানিং জোড়াটা?
রানিং ভাই, ছাপ চোখ, লাল গিয়ার,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, যা আছে কিন্তু দেখাই দিছি, আপনারা দেখতে পাচ্ছেন।
পাখা 10টা 10টা।
এই যে দেখেন, এই যে দেখেন কবুতরগুলো দেখতে পাচ্ছেন, একদম A to Z same to same. খুবই সুন্দরের মধ্যে লাল গিয়ারের মধ্যে একজোড়া গররা কবুতর রয়েছে। পিয়াটা ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো। ভাইয়া এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
জি ভাই, এই জোড়া যে কোনো ভাই নেবে যান, একবার কমায় দিলাম 2800 টাকা যান।
কত দিবেন ভাইয়া? 2800 টাকা।
হ্যাঁ, আর তো স্যাক্রিফাইস করা যায় না, আপনি রিকোয়েস্ট করলে করে দিলাম, দিলাম যান 2500 টাকা যান।
আর একটু স্যাক্রিফাইস করা যায়? হ্যাঁ দেন। কত? 2500 টাকা না?
হ্যাঁ, দামাদামি না আর কিনু ভাই।
ওকে বন্ধুরা, আর কোনো দরদাম করবেন না, যারা নিতে চান তারাই ফোন করবেন।
জি না ভাই,
খুবই সুন্দর চোখ গিয়ারের মধ্যে এক জোড়া গররা কবুতর রয়েছে, ফুললি রানিং।
জুটি সুন্দর।
হ্যাঁ, যারা জোড়াটা নেবেন মাত্র 2500 টাকা আজকে নিতে পারবেন। মাত্র 2500 টাকায় সাপ চোখের লাল গিয়ার গররা, মাত্র 2500 টাকা।
জি 2500।
প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া হোয়াইট কালার লাক্ষা কবুতর রয়েছে। ভাইয়া এটার কি অবস্থা?
জি ভাই, রানিং ভাই, রানিং করছে ভাই, রানিং জোড়া।
কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে সম্ভবত ডানেরটা নর বামেরটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অস্থির টেলের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া ফুললি রানিং লাক্ষা কবুতর রয়েছে। এই জোড়া কত যাচ্ছেন ভাই, কেমনে কি?
এই জোড়া যাচ্ছি ভাই একবারে 1500 টাকা যান।
একবারে 1500 টাকা। আরো কম টম আছে নাকি ভাই?
দম ভাই দেন কত দম, 24-এ 24টা দম ভাই, কম হয় না ভাই, কম হয় না, ছোট দেওয়া যায়, এটা রাস বলে দিছি, চান 100 টাকা কমাই দিলাম যান।
দেখছি ভাই, দেখছি, ভালো লাগছে ভাই। আর একটু ছোটো করে দেওয়া যায় মনে হয় ভাই। 100 টাকা, 1400 টাকা যান, আর 100 টাকা কমিয়ে দেন যান, 1300 করে দেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যান, দিলাম যান। জি যান। হ্যাঁ,
খুবই সুন্দর বড় সাইজের মধ্যে বন্ধুরা লাক্ষা, ডানেরটা নর মাগার বামেরটা মাদি, ফুললি রানিং। এই জোড়াটা আজকে যে সকল ভাই নেবেন জোড়াটা থাকবে মাত্র 1300 টাকা। হ্যাঁ, একদম রাজা টু রানি দেখতে পাচ্ছেন, মাত্র 1300 টাকা রানিং এই পিয়াটা নিতে পারবেন। বড় ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর। ভাইয়া এটা কি কবুতর দেখতেছেন? গররা।
গররা, লাল গররা নর, চকলেট গররা মাদি।
গররা, আচ্ছা আচ্ছা, লাল গররা, এটা হচ্ছে আপনার নটটা, চকলেট কালারটা হচ্ছে, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ নরটা। হ্যাঁ,
আচ্ছা, তো বাচ্চা কেমন আসে? নরের মতো না বাবার মার মতো?
বাচ্চা একবারে নরের মতো, নরের মতো একবারে বাচ্চা।
নরের মতো, মানে রেড কালার কাটে না বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, রেড কালার, এটাও রেড কালার হয়েছে।
এই যে এই যে কালারগুলো চলে আসছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন।
জি রেড কালার। হ্যাঁ, ছাপ চোখের, ছাপ চোখ, নর মাদি দণ্ডই ছাপ চোখ।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা সাপচোক আসছে, সাপচোক চলে আসছে। আচ্ছা ওকে,
এটার আগে একটা ডিম পারছিল এক জোড়া, এই ডিম আমি চেঞ্জ করে দিলাম, ওইটার বাচ্চাটা দেখাই দিই কেমন বাচ্চা ওটা।
তাই না?
এই জোড়াটা, ওটা আমি একটু বাচ্চাটা দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা একটু দেখাই দেন।
এই জোড়া, এটার আগে যে ডিমটা ছিল এই ডিমটা আমি চাইলে দিছিলাম, দেখেন
মানে ডিমটা, এটার আগের যে ডিমগুলো এগুলো চেলে দিছিলেন। এই যে বাচ্চা কেমন আসছে বন্ধুরা, এই যে দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
একবারে সাপ।
এই যে দেখেন চোখগুলো একটু দেখাই দেই, একদম সেই লেভেল সাপ চোখ কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন কি রিংটা আছে। যাই হোক,
জোড়া যাচ্ছি, যে কোনো ভাই নেবে বাচ্চা সহকার যান, একবার 8500 যান।
কত আর ৮,০০০ টাকা চাওয়া দাম নাকি?
৮,৫০০, কিন্তু যান আপনার কথা ৮,০০০ দিয়ে দিলাম, যান।
৮,০০০ টাকা চাওয়া দাম থাকলো, দামাদামি আপনারা করে নিতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা অরিজিনাল গররা কবুতরগুলো খুঁজছেন তাদের জন্য পেয়ারটা একটা বাচ্চার সহকারে নিতে পারবেন, একটা বাচ্চার সহকারে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি
এবার চলে আসছে মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে আমরা একজন রেসার কবুতর দেখতে পাচ্ছি, সবজি কালার বা ব্লোবার কালার, সাইজও মাশাআল্লাহ একদম এক্সিবিশনের মতো সাইজ ভাই।
জি ভাই, ডানের ডানর বামের মাদি।
ডানেরটা কি নর আর বামেরটা মাদি।
জি, এ জোড়া চাচ্ছি যে কোনো ভাই নেবে, এটা একবারে ২,০০০ ৩,০০০ চাইলাম নাই, ১৬০০ টাকা যান।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, অনলি ১৬০০, ১৫০০ করে দেন যান, দিয়ন যায়, দিয়ন যায়, দিলে দিয়ন যায়।
জি না, ১৫০০ করা যায় না তো ভাই, চোখ দেখেন অনেক সুন্দর চোখ।
দেখছি ভাই, দেখছি ভাই, ভালো লাগছে ভাই।
যান দিলাম ১৫০০ টাকা করে যান।
হ্যাঁ মাত্র ১৫০০ টাকায় বন্ধুরা আজকের দেখানো মাদি ডিমে চলে আসছে না?
হ্যাঁ মাদি এক দুদিনের ভিতরে ডিম পারবে মাদি। জি
আচ্ছা মাত্র ১৫০০ টাকায় বন্ধুরা রেসার বিগ সাইজের রানিং জোড়া, মাত্র ১৫০০ টাকা, দেখার মতো রেসার।
হ্যাঁ জি জি শার্টিং এটা নর, নর।
কি নর কবুতর না ভাই? যাদের নর লাগে বন্ধুরা তারা কিন্তু নটটা নিতে পারবেন। নটটা কত যাচ্ছেন?
এই নটটা যে কোনো ভাই নেবে, একবারে কম দাম ভাই, ৮০০ টাকা যান।
একদম কত? অনলি ৮০০ টাকা।
জি জি ৭০০ করা যায় না ভাই, দিলাম যান।
৭০০ করে দেন না রে ভাই, করা যায়, করা যায় নাকি ভাই? হ্যাঁ করলেই করা যায়। দেখেন এই যে করিগুলো দেখেন বন্ধুরা, খুবই সুন্দর করির মধ্যে এই যে দেখেন নটটা মাশাআল্লাহ। যারা নেবেন আজকে বিগ সাইজের রানিং নটটা পেয়ে যাবেন মাত্র ৭০০ টাকা বন্ধুরা, ঠিক আছে? মাত্র ৭০০ টাকা নিতে পারবেন। যাদের মাদি আছে খালি নিয়ে খালি জোড়া দিয়ে দিবেন, মাত্র ৭০০ টাকা। এখানে বন্ধুরা আমরা বিগ সাইজের একটা কালদম জোড়া দেখাবো, কালদম জোড়া, ঠিক আছে?
জি
অনেকদিন ধরে কালদম পাই না বন্ধুরা, আজকে পাইছি, এবং একদম পুতুল আকৃতির।
মাদি নর চুইটাল,
এই যে দেখেন জি ভাই, মাদি, মাদি চুইটাল নর হইছে নিচেরটা নেড়া।
চুইটাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পিয়ারটা আবার ডিম আছে করকরা দুইটা ভাই।
হ্যাঁ ডিমের বয়সটা ভাই ৪-৫ দিন হয়েছে ভাই।
ডিমের বয়সটা কয়দিন? ডিম তো নতুন দেওয়া যায়, ৪-৫ দিন হয়ে গেছে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ
এই জোড়া তো ডিম সহকারে দেওয়া যাবে।
জি ভাই দেওয়া যাবে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এ জোড়া চাচ্ছি ভাই একবারে ১৬০০ টাকা যান।
একবার ১৬০০ টাকা, ১৬০০ টাকা, ১৬০১, ১৬০২।
জি ভাই জি
আচ্ছা ডাকি কবুতর উঠাম ভাই কত? কোন?
যান ১৪০০ টাকা করে দিলাম যান।
আমি ১৫০০ করে তো লাভ নাই ভাই, আরেকটা কমাইবো আমি জানি।
যান আর কমানো যায় না, যান ১৪০০ যান।
মাত্র ১৪০০ টাকায় বন্ধুরা।
অরিজিনাল কালদম ভাই, মাদি চুইটাল ভাই।
আসলেও আমি দেখাই দিই বন্ধুরা, এখন আমি একটু দেখাই দিই যেহেতু ডিম তিনটা কে।
হ্যাঁ দিন তিনটা অন্য একটা দাম আছে, ডিম পেরে দিছিল, এটা চেঞ্জ করে দিছি।
আচ্ছা আচ্ছা ওকে, ভালো লাগছে। তো এই দেখেন চোখ দেখেন বন্ধুরা, হ্যাঁ এই যে চোখটা দেখতে পাচ্ছেন মাদির, আর এই দেখেন এই চোখটা দেখেন একদম সেম, এই যে দমগুলো কিন্তু একদম কালো হবে। আর এই যে নটটা একটু দেখাই দেই, এই যে দেখেন একদম সেম টু সেম।
দেখেন
যারা ভালো মানের এক জোড়া অরিজিনাল ইন্ডিয়ান কালদমগুলো খুঁজেন না, তাদের জন্য আজকে এই বিগ সাইজের জোড়াটা, এদের যে দুটো ডিম আছে এই ডিমগুলো আপনারা পাবেন।
হ্যাঁ
ডিম সহকারে জোড়াটা পড়বে আজকে মাত্র ১৪০০ টাকা, মাত্র ১৪০০।
১৪০০ টাকা। জি
ডান কালারের মধ্যে এক জোড়া গররা দেখতে পাচ্ছি সাপ চোখের মধ্যে, এটা কি অবস্থা? কি রানিং জোড়া?
এটা রানিং, রানিং নিউ অর্ডার, এখনো ডিম পারে নাই, বাইরে দিবে।
ডিম বাচ্চা করছে তাই না?
জি ভাই
আচ্ছা এখানে ডানেরটা কিন্তু নর নাকি, আর বামেরটা মাদি, দুইটা কিন্তু চুইটাল আছে গররা।
হ্যাঁ হ্যাঁ মাদি, হ্যাঁ হ্যাঁ চকলেট কালার করা ভাই, ছাপ চোখ।
এই জোড়া কত যাচ্ছেন? চকলেট কালার সাপ চোখের গররা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা একবারে অল্প দাম, 2200 টাকা যান।
2200 টাকা থাকবে।
জি, 2000 করা যায় না, ঠিক আছে দিলাম, যান দিলাম, আপনার কথা শুনে দিলাম।
2000 করে দেন না রে ভাই, করা যায়, দিলেই করা যায়। মাত্র 2000 টাকায় বন্ধুরা আজকে পেয়ে যাবেন চকলেট কালারের মধ্যে সাপ চোখের গররা, ঠিক আছে? মাত্র 2000 টাকা, মাত্র 2000।
জি,
প্রিয় বন্ধুরা এখানে লাল কালারের মধ্যে আমরা একজোড়া কালারিং গররা, এটা গররা নাকি?
গররা। জি গররা, এটা বয়স 6 পর হয়েছে জোড়াটা।
এটা কি বয়স টয়স হয়েছে কিছু? 6 ফেদার হয়েছে, সেমি অ্যাডেল, ডানেরটা নর বামেরটা মাদি, নর মাদি আবার ঠিক আছে, কালারটা হচ্ছে লাল কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া যারা নিয়ে পালতে চায় পরে কোনো তো সমস্যা হবে না নাকি?
আগুন কালার লাল। না না না, সমস্যা নাই ভাই, ইনশাল্লাহ কনফার্ম নর্মালি।
মানে নরমাদি যেহেতু ঠিক আছে। জোড়া কত যাচ্ছেন ভাই বলেন তো?
এই জোড়া যে কোনো ভাই নেবে, একবারে লাল গিয়ার ভাই, লাল গররা, লাল গিয়ার।
আচ্ছা ঠিক আছে, দাম কত পড়বে?
8000 ভাই, 8000। জি ভাই, পুতুল গররা ভাই, পুতুল।
8000 টাকা। আমার চ্যানেলে যারা বিরোধ দেখতেছে তারা কিন্তু আবার ডিম আইন বা ডিমনিশন হতে পারেন, কিছু করার নাই, এক এক জায়গায় কবুতর এক এক রকম দাম, ঠিক আছে?
জি হ্যাঁ
একটা সময় দেখা যায় কিছু জায়গায় আবার এই কবুতর দাম কম হতে পারে, আবার কিছু জায়গায় এর থেকে বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নর লাল গিয়ার,
এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা 6 ফেদার চলতেছে, নর্মালি ওকে আছে। চাওয়া দাম সাপ চোখের মধ্যে চাওয়া দাম 8000, আপনার দামাদামি করে নিতে পারবেন।
সাপ চোখ। জি জি হ্যাঁ,
ওকে বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, এটা হচ্ছে আপনার সাপ চোখের মধ্যে গররা। এটা কিন্তু আবার আপনার ন্যাড়া না ভাই? এটা আবার ডিম পারছে কয়টা ভাই?
নেড়া, হ্যাঁ, ডিম পাশে একটা আরেকটা ফেরে দিবে।
ডিম কি একটা পারছে একটা পাইরে দিব না? এই যে দেখেন বন্ধুরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত যাচ্ছেন?
এ জোড়াটা যাচ্ছি ভাই, যে কোনো ভাই নেবে, যান 2000 টাকা করে দিলাম, যান।
2000 টাকা। বন্ধুরা আমি কিন্তু ভুলি নেই, ওই যে পেয়ারটা দেখালাম 8000 টাকার পেয়ার, ওই লালটা কিন্তু 8000 টাকার পেয়ার, ওটা কিন্তু এখনো রানিংও হয় না, 6 ফেদার নর্মালি শুধু কনফার্ম হয়েছে, ওটা 8000 টাকা। এটা কিন্তু অলরেডি ডিম পাইরে দিছে, ডিম একটা পারছে একটা পারবে, ফুল রানিং পেয়ার, এটা মাত্র 2000 টাকা।
জি
এখন কেউ যদি বলেন এই পেয়ারটার দামে ওই পেয়ারটা, তাহলে কিন্তু সম্ভব না। আগে এগুলার ভিতরে যে কি আছে আপনার তফাৎটা, ডিফারেন্সটা, এগুলো আপনার আগে ধরতে হবে, এগুলো সম্পর্কে ধারণা নিতে হবে। যাই হোক, এই কথা বলবো না, যার যে পেয়ারটা ভালো লাগে আপনারা ওই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে ডিম সহকারে মাত্র 2000 টাকা, সাপ চোখের গররা, খুবই সুন্দর, মাত্র 2000 টাকা নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমরা কিন্তু মোটামুটি ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসছি, আর বেশি কবুতর নেই। তো এখন একটা পেয়ার দেখাবো আপনাদেরকে। এই যে নটটাকে দেখে রাখেন, এগুলো কিন্তু প্রচুর টাকা ডিমান্ডেড কবুতর বন্ধুরা। কথা একটাই, চিনলে জরি, না চিনলে কিন্তু খড়ি, ঠিক আছে ভাই? মাদিটা একটু দিয়ে দেন।
জি ভাই, এই যে এটা মাদিরা।
এটা মাদিটা নতুন কিনে আনা হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই মাদিটা শুধু ভাইজান 4000 টাকাতে কিনে আনা হয়েছে এই মাদিটাই। আর এই নটটা দেখতে পাচ্ছেন, যারা অ্যাকোরেট পেয়ারগুলো চান, যারা অ্যাকোরেট পেয়ারগুলো চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জি,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া যাচ্ছি ভাই একবার অল্প দাম ভাই, 12,000 14,000 চাই মানছে, আমার এত চাওয়ার দরকার নাই, একবারে 9000 যান।
কত পড়বে? আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে 9000 টাকা না?
হ্যাঁ
খুবই সুন্দর বন্ধুরা, দেখেন পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। আসলেও ওই গুড় যেমন বলে মিষ্টি তেমন হয়, ঠিক আছে, ওই রকম আর কি।
জি
আর দাম যেমন কোয়ালিটি ওই রকম। খুবই সুন্দর এই চমৎকার পেয়ারটা যারা নেবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, এই জোড়াটার দাম পড়বে মাত্র কত ভাই? 9000 টাকা পড়বে, মাত্র 9000 টাকা পড়বে।
9000। জি
জি, মাত্র 9000 টাকা নিতে পারবেন।
বন্ধুরা দুটো সিঙ্গেল কবুতর দেখাবো, হ্যাঁ, যাদের লাগে তারা নিতে পারবেন। তবে সিঙ্গেল হলেও বন্ধুরা দেখার মতো কবুতর, প্রয়োজনীয় কবুতর, এগুলা সব জায়গায় পাওয়া যায় না। খুবই সুন্দর চমৎকার ক্রিমবার কালারের মধ্যে রেসার একটা মাদি রয়েছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার।
জি।
অনেক সময় তো কালার আসে না, ডিপ কালার আসে, এখানে কিন্তু একদম ওভারঅল একদম লাইট কালার।
না না, ডিপ কালার আছে, Light colour.
এই মাদিরা কত চাচ্ছেন?
এ মাঝে যাচ্ছি ভাই, যে কোনো ভাই নেবে একবারে 1800 টাকা যান।
একবারে মাত্র 1800 টাকা। যান 1500 করে দেন,
জি, 1800 টাকা। 1500 করা যায় না, তারপর আপনারা রিকোয়েস্ট করলেন, আপনার প্রতি তারা নিব, যান দিলাম।
ঠিক আছে। খুবই সুন্দর একটা মাদি বন্ধুরা, আসলেও কেউ আর দরদাম করার চেষ্টা করেন না, দিবে না কিন্তু। দেখার মধ্যে একটা মাদি, ফুললি রানিং একটা মাদি, এটা কিন্তু নর না, this is মাদি, রানিং মাদি, অ্যাডেল মাদি, মাত্র 1500 টাকা থাকবে একদম।
জি হ্যাঁ।
ক্রিম বার কালারের মধ্যে, ক্রিম ডাবল বারের মধ্যে রেসার রানিং মাদি মাত্র 1500 টাকা থাকবে।
হুম।
কি মাদি না নর ভাই?
নানটা নর।
নানটা হচ্ছে নর, রানিং নর, ব্ল্যাক কালার একটা নান নিয়ে ওটা কয় ফেদার আছে?
জি, রানিং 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 না, নিউ মেটাল আর কি। এ ফেদার আছে 10টা পুরো হয়েছে।
10টা পুরো হয়ে গেছে, তার মানে রানিংয়ে বলা যায়, কিন্তু ডিম বাচ্চা করে নাই, ঠিক আছে।
হ্যাঁ। না না,
তো যাই হোক, নানের ব্ল্যাক কালার নটটা কত যাচ্ছেন?
নটা যে কোনো ভাই নেবে আপনার 800 টাকা যান।
এ রে খালি উড়াউড়ি করে রে ভাই, এটা হইলো দেয় বেশি উড়াউড়ি করলে। এটা 800 টাকায় নটটা না, রানিং নর বন্ধুর 10 বাজে কমপ্লিট, জোড়া দেওয়া এখনও হয় নাই।
জি জি। হ্যাঁ।
যারা নিতে চান খালি ডিম বাচ্চা করাইবেন, হ্যাঁ, একদম ইয়াং কবুতর।
জি।
নটটা পুরো মাত্র 800 টাকা না, মাত্র 800।
হ্যাঁ।
আর মাদিটা বলছিলাম মাত্র 1500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ। জি।
1500 আর হয়েছে 800, কত হলো ভাই? 2300 টাকা।
2300।
ওকে, আলহামদুলিল্লাহ। যার ভালো লাগে দুইটা একসাথে নেবে, আরও 100 টাকা কম, যান 2200।
হ্যাঁ।